সরি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব মাওলানা জাকারিয়া হোসেন, ওলামা দল নারায়ণগঞ্জ জেলা আহ্বায়ক। ওলামা দল নারায়ণগঞ্জ জেলা আহ্বায়ক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. উপস্থিত আজকের এই কোরআন অবমাননা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তির প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কাজী মাওলানা আবুল আলমগীর সাহেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধর্ম বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ জামাল ভাই, যিনি ওলামা দলটাকে আজকে এই পর্যায়ে নিয়ে গেছেন, উনি ওলামা দলটাকে অত্যন্ত সুসংগঠিত করেছেন। আমাদের মধ্যে রয়েছেন জামাল ভাই, আমাদের মধ্যে রয়েছেন ওলামা দলের সাবেক সভাপতি পীরজাদা আলহাজ নেসারুল হক সাহেব, আমাদের মধ্যে রয়েছেন ওলামা দলের বর্তমান সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেন সাহেব সহ সকল নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নেতৃবৃন্দ,
বিশেষ অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। খায়রুল কবির খোকন ভাইয়ের আগমন, যুগ্ম মহাসচিবের আগমন, বিশেষ অতিথির আগমন, জিয়ার সৈনিক।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের সভার সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয় দল বিএনপির যুগ্ম মহাসচিব জনাব খায়রুল কবির খোকন ভাই, জনাব খায়রুল কবির খোকন ভাই, বাংলাদেশ জাতীয় ওলামা দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে খায়রুল কবির খোকন ভাইকে শুভেচ্ছা অভিনন্দন।
সম্মানিত নেতৃবৃন্দ, আমি একই কথা বলে শেষ করে দেব। বাংলাদেশে রোজা এবং পূজা এক হতে পারে না, তাই নয় কি? বিষ্ণু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমানভাবে যারা উক্তি করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন Bangladesh জাতীয় ওলামা দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জনাব মাওলানা জাহাঙ্গীর হোসেন চৌধুরী, জনাব মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন চৌধুরী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জাতীয়তাবাদী উলামা দল কর্তৃক আয়োজিত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার প্রতিবাদে আজকের এই সভার শ্রদ্ধাভাজন সভাপতি Bangladesh জাতীয়তাবাদী উলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী আলহাজ কাজী মাওলানা আলমগীর হোসেন উপস্থিত আছেন। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের শ্রদ্ধাভাজন নেতা জননেতা জনাব রফিকুল ইসলাম জামাল ভাই উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব, সাবেক ঢাকা ইউনিভার্সিটির জিএস, আমাদের প্রিয় অভিভাবক জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাই উপস্থিত আছেন। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম সদস্য, জাতীয়তাবাদী উলামা দলের সাবেক আহ্বায়ক, আমাদের প্রিয় অভিভাবক পীর জাদা আলহাজ শাহ মোহাম্মদ নাজারুল হক ভাই সহ উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ এবং বিভিন্ন জেলা থেকে আগত আমার প্রাণ প্রিয় সংগঠন জাতীয়তাবাদী উলামা দলের সংগ্রামী নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সবাইকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দিব না। বক্তব্য দেওয়ার জন্য এখানে আমাদের অভিভাবকগণ আছেন, আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য দিবেন এবং কোরআন এবং হাদিস থেকে বিশ্লেষণ করবেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে Bangladesh এর কয়েকটি ইসলামপন্থী দল, দাবিদার ইসলামপন্থী, তারা যেমনি করে কুফর শিরকে লিপ্ত হয়েছে, প্রথমেই আমার বক্তব্যের শুরুতে আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় অতিথি, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন কিছুদিন আগে এই দেশের একজন তথাকথিত বক্তা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকর বক্তব্য দিয়েছেন। সেই বক্তা তার বক্তব্যে বিশ্লেষণ করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি তার দৃষ্টিতে একজন।